সম্মানিত ভাইরা, আজ পবিত্র কোরআনুল কারীম থেকে তাফসীর পেশ করবেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ আলহাজ হযরত মাওলানা আব্দুল গফফার হাফিজাহুল্লাহ। এবং আগামীকাল ষষ্ঠ দিন প্রধান অতিথি হিসাবে আমাদের মাঝে তাফসীর পেশ করবেন মির্জাপুরের মানুষের হৃদয়ের স্পন্দন, নড়াইলের সন্তান আলহাজ হযরত মাওলানা তাজুল ইসলাম হাফিজাহুল্লাহ, খতিব মসজিদে নূর, ইসলামবাগ, লালবাগ, ঢাকা। আমি মির্জাপুর তথা তৎপার্শ্ববর্তী এলাকার সকল ভাইদের দৃষ্টি আকর্ষণ করব। মির্জাপুর বাজার বণিক সমিতি ও এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত মির্জাপুরের ঐতিহ্য 6 দিন ব্যাপী ঐতিহাসিক tafseerul quran মাহফিলে আমরা প্রত্যেকে উপস্থিত হয়ে আমাদের জীবন কোরআনুল কারীমের আলোকে গড়ার শপথ গ্রহণ করব ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা চায়ের দোকানে বিভিন্ন জায়গায় সময় কাটাচ্ছেন, কোরআনুল কারীমের মাঠ হলো রিয়াদুল জান্নাত তথা জান্নাতের বাগিচা। আর জান্নাতের বাগিচা, এখানে মহাগ্রন্থ কোরআনুল কারীমের তাফসীর হবে। মির্জাপুরের মানুষ দীর্ঘ একটি বছর অপেক্ষা করে মহাবিশ্বের মহাবিস্ময় কোরআনুল কারীমের তাফসীর শোনার জন্য এবং মির্জাপুর তথা তৎপার্শ্ববর্তী এলাকার মানুষের কাছে tafseerul quran মাহফিল এটি কেমন যেন একটি মহা উৎসবের নাম। এখানের যে প্রধান আকর্ষণ মহান রব্বুল আলামিনের কোরআনের তাফসীর, এই তাফসীর না শুনে আমরা যদি আমাদের এই সময়টাকে অতিবাহিত করে ফেলি, তাহলে আমাদের কাছ থেকে একটি বড় সম্পদ আমাদের হাতছাড়া হয়ে যাবে। এজন্য ভাই, বাজার বণিক সমিতি এলাকাবাসীর উদ্যোগে আয়োজিত এত বড় একটি প্রোগ্রামে আমরা প্রত্যেকে মুসলমান হিসাবে মহান রব্বুল আলামিন যে ঐশী বাণী আমাদের উপর নাজিল করেছেন, যে মহাগ্রন্থ আমাদের উপর নাজিল করেছেন, সেই মহাগ্রন্থের তাফসীর, সেই মহাগ্রন্থের শিক্ষা নিয়ে আমাদের জীবনে, বাস্তব জীবনে প্রয়োগের মাধ্যমে মহান রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের চেষ্টা করতে হবে। প্রিয় ভাইরা, কোরআনুল কারীম এমন একটি গ্রন্থ, এমন একটি পুস্তিকা, এমন একটি কিতাব যার মধ্যে সন্দেহের কোনো অবকাশ নাই। এই কোরআন মহান রব্বুল আলামিন গোটা বিশ্বের মানব জাতির উপর নাজিল করেছেন, গোটা বিশ্বের মানুষদেরকে পথ দেখানোর জন্য। এই কোরআন এমন একটি কিতাব যার মধ্যে কোনো সংশয়, সন্দেহে এবং কোনো সন্দেহের অবকাশ নাই। এই কোরআন এটি এমন একটি পুস্তিকা, এমন একটি ঐশী গ্রন্থ, মহান রব্বুল আলামিন এই ঐশী গ্রন্থের হেফাজতের দায়িত্ব নিজে গ্রহণ করেছেন। মহান রব্বুল আলামিন মানব জাতিকে হেদায়েতের পথ দেখানোর জন্য যুগে যুগে অসংখ্য নবী এবং রাসূল এই পৃথিবীতে প্রেরণ করেছেন। প্রত্যেক নবী এবং রাসূলের মিশন এবং ভিশন ছিল আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠা করা। একমাত্র আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনই চলবে, শুধুমাত্র আল্লাহর জমিনে আল্লাহর ইবাদতই চলবে। এই দাওয়াত মানুষের কাছে প্রেরণের জন্য রব্বুল আলামিন এই পৃথিবীতে নবী আলাইহিমুস সালামদেরকে প্রেরণ করেছেন।
ঠিক।
আপনারা জানেন, সর্বশেষ নবী এবং সর্বশেষ রাসূল হিসাবে মহান রব্বুল আলামিন মানব জাতির পথ প্রদর্শনের জন্য, মানব জাতিকে হেদায়েতের পথ দেখানোর জন্য সর্বশেষ নবী এবং রাসূল হিসেবে খাতামুন নবীন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর নাজিল করেছেন মানবতার মুক্তির সনদ, মানুষের পথ নির্দেশিকা, মানব জীবনের সংবিধান পবিত্র কোরআনুল হাকিম, পবিত্র কোরআনুল কারীম। আর মির্জাপুর বাজার বণিক সমিতি এলাকাবাসী সেই মহাবিশ্বের মহাবিস্ময় কোরআনুল কারীমের তাফসীরের মাহফিলের আয়োজন করেছে। আপনারা যারা এলোমেলো ভাবে বিভিন্ন জায়গায় অবস্থান করে আপনার মহামূল্যবান সময়টাকে নষ্ট করছেন, তাফসীর মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আপনাদের সকলকে অনুরোধ করব, ভাই আসুন, কোরআনের এই বাগানে আসুন, কোরআনের এই বাগান থেকে কিছু শিক্ষা গ্রহণ করুন। কারণ এই কোরআন একমাত্র আপনাকে আমাকে মুক্তি দিতে পারে, এই কোরআন একমাত্র আপনাকে আমাকে হেদায়েতের পথ দেখাতে পারে, এই কোরআন একমাত্র আপনাকে আমাকে আলোর পথ দেখাতে পারে। কোরআন ছাড়া অন্য কোনো গ্রন্থ আপনাকে কখনোই আপনার সফলতার পথ দেখাতে পারে রব্বুল আলামিন কোরআন আপনার আমার জন্যই নাজিল করেছেন।
না।
আপনার আমার জীবন যদি কোরআনের আলোকে হয়, বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আলোকে হয়, তাহলে আমি আপনি একমাত্র মুক্তি পেতে পারি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মজলিসকে বড় সম্মানিত মজলিস হিসাবে ঘোষণা করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কোরআনুল কারীম আমাদের উপর নাজিল করেছেন, এই কোরআন যদি শুধু আমরা তাকের উপর তুলে রাখি তাহলে চলবে না, বরং এই কোরআন থেকে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। এই কোরআন অনুযায়ী আমাদের জীবন পরিচালনা করতে হবে। আপনার আমার ব্যক্তি জীবনে কোরআনকে প্রতিষ্ঠা করতে হবে, আপনার আমার পারিবারিক জীবনে কোরআনকে প্রতিষ্ঠা করতে হবে, আপনার আমার সামাজিক জীবনে কোরআনকে প্রতিষ্ঠা করতে হবে, আপনার আমার রাষ্ট্রীয় জীবনে কোরআনকে প্রতিষ্ঠা করতে হবে, আপনার আমার আন্তর্জাতিক জীবনে কোরআনকে যখন আমরা প্রতিষ্ঠা করতে পারবো, তখন মানুষ আর লাঞ্ছিত হবে না, বঞ্চিত হবে না, খুন রাহাজানি ধর্ষণ থাকবে না, মানুষ মানুষের সাথে পশুর মতো আচরণ করবে না, মানুষ মানুষের সাথে ভালো আচরণ করবে, মানুষের মধ্যে মনুষ্যত্ব প্রতিষ্ঠিত হবে। মানুষ কোরআন অনুযায়ী চললে, কোরআনের হুকুম মান্য করলে এই পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠা হবে। মির্জাপুর তথা তৎপার্শ্ববর্তী এলাকার সকল ভাই এবং বোনদের দৃষ্টি আকর্ষণ করব, কোরআনের এই মজলিস থেকে আপনার আমার জীবনের পরিবর্তন ঘটাতে হবে। কারণ আপনি আমি এই ক্ষণস্থায়ী জীবনে মহান রব্বুল আলামিন আমাদেরকে যে সময় সীমা দিয়ে প্রেরণ করেছেন, এই সময় সীমা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ইহকালীন জীবন ত্যাগ করে আপনাকে আমাকে পরকালীন জীবনে পাড়ি জমাতে হবে। ইহকালীন জীবনে যদি রব্বুল আলামিনের হুকুম মান্য না করে চলি, রব্বুল আলামিনের সাথে যদি আমি আপনি ইহকালীন জীবনে রব্বুল আলামিনের হুকুম অমান্য করে আমরা যদি আমাদের সাহস, এবং অবাধ্যতা রব্বুল আলামিনকে দেখাই, আল্লাহ তাআলা আপনাকে আমাকে ছাড়বেন না। পথ দুটি, একটি হলো হিজবুল্লাহ, আল্লাহর দল, আর একটি হলো হিজবুশ শাইতান, শয়তানের দল। আমাদেরকে আল্লাহর দলে আসতে হবে, আমাদেরকে আল্লাহর বান্দা হতে হবে। আমরা যদি আল্লাহর বান্দা হতে পারি তাহলেই আমরা সফলতা অর্জন করতে পারবো, তাহলেই আমরা আমাদের জীবনটাকে আমরা সফলতার সর্বোচ্চ চূড়ায় পৌঁছে দিতে পারবো। সফল হতে হলে কোরআনকে আঁকড়ে ধরতে হবে, সফল হতে গেলে রাসূলের সুন্নাহকে আঁকড়ে ধরতে হবে। সফলতার রাস্তা আর নাই। Quran and Sunnah our way to Jannah. কোরআন এবং সুন্নাহই হলো আপনার আমার জান্নাতে যাওয়ার একমাত্র পথ। এজন্য ভাই, মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে, tafseerul quran মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে আমি আপনাদের উদারত আহ্বান জানাবো, ভাইরা দয়া করে আর যে কয়দিন বাকি আছে এই দুটি দিন আসুন আমরা কোরআন থেকে শিক্ষা গ্রহণ করি, আমাদের জীবন সাজাই। আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, সকলে পড়ি আমিন। ভাইরা, এ পর্যায়ে সলাতুল এশার আজান হবে। যাদের ওযু ইস্তেঞ্জার প্রয়োজন আপনারা ওযু ইস্তেঞ্জা করে নিন এবং নামাজের প্রস্তুতি গ্রহণ করুন। এখানেই জামাত অনুষ্ঠিত হবে।